বাংলাদেশ জামাত ইসলাম প্রার্থী অধ্যাপক শাহ আলম স্যার আর উপস্থিত আছেন, অন্যান্য দায়িত্ববর্গগণ সামনে উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা, সর্বপ্রথমে প্রশংসা করতেছি সে রবের, যিনি দীর্ঘ 16টি 17টি বছর আমরা ইসলামী কথা বলতে পারি নাই, এমন একটি সুযোগ যে রব করে দিয়েছেন, সে রবের জন্য প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি যে একটি আয়াত তেলাওয়াত করছি, আয়াতটি না জানলেও অর্থটি আমরা সবাই জানি যে সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কিনা বলেন? বলেন, এই জমিন কার? আর জোরে বলতে হবে, জমিন কার? আইন চলবে কার? আগামীর বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই, কথা ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, ঠিক কিনা? আমরা সংসদে আলেমদের দেখতে চাই, ইসলাম দেখতে চাই, কোন স্বৈরাচার চাঁদাবাজ আমরা আর ক্ষমতা দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, আমরা জামাতকে ক্ষমতা দেখতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতা দেখতে চাই, বলেন ঠিক কিনা? আমরা যদি একত্রিত কাজ করি, আর কোন চাঁদাবাজ, আর কোন স্বৈরাচার আমাদেরকে ঠকাতে পারবে না। আমরা ইসলামের জন্য প্রয়োজনে জীবন দিতে হলো জীবন দিয়ে ইসলামকে বিজয় ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? একটা স্লোগান হয়ে যাবে, কোরআন আছে যেই দলে, আমরা আছি সেই দলে। জোরে বলতে হবে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই যেই দলে।